আরে আয় আয় আয়, তোর মা তো রে, তোর মা কই? তোর মা কবে না দিয়ে দেবো বুঝেছিস তো? আয়।
ও তুমি ওই মাঠে এসে ওই অকাম কামের জায়গায় অকাম কি পাবো তাই না? ওই ওই মাঠে এসে পশু পাখি ওই ছাগল গরু মা ধুয়ে করে বেড়াবো তুমি। আর মা মা কই? হ্যাঁ ডায়লগ আর পাস তোমার হচ্ছে দাঁড়াও দাঁড়াও, আমার আর সহ্য হচ্ছে না, আমি তাড়াতাড়ি আগে বাড়ি যাই।
গরুর তো ঘাস মাস সব ফুরিয়ে গেল, এখন ঘাস কেটে আনতে হবে। গরু দুইটা পেটটা কিছুই ভরলো না, কুরবানির সামনে এখন গরু তো বেচা লাগবে। এই খালি খেয়ালে নে খা ধর, খেয়াল আর কিছুই খাচ্ছে না, ঢিপ মারতে আসছে গরু, ঘাস আনতে হবে সাইডে। রে কাশিটা নিয়ে দেখ কয়টা ঘাস কেটে আনি কি দেখ। ভুট্টা লাগাইছিলাম, এই কয়টা ভুট্টা হয়েছে, ভুট্টার উপর খালি ঘাসই হয়েছে, ঘাস সাইডে কাটিয়ে আনে কি, কিন্তু একা একা তো ঘাস কাটতে খুব কষ্ট হয়। যা দেখি কি ওই যে আমার এক বন্ধু ছিল, ও পায় নাকি, ওই বন্ধু কোন মন গিয়ে বেড়াচ্ছে, ওর খুঁজে পাওয়া যাবে নি। ওই যে মতিয়ার আছে, ওই মতিয়ার কামের আছে, ওর কাছে টেকা দিতে চাইলে ও যাবে নি। যে এক কয়টা ঘাস কেটে আনে কি তাই গরু মেলা টেকা বিক্রি করতে পারবো না।
এ আলিফা এত ঘাস হয়েছে, আমার তুলতে তুলতে কাম সারা। বাড়ি শহরে বললাম যে আমার সাথে মাঠে আয়, ও মানে ওর মা এখন তাল ধর তোর নানির বাড়ি কি করতে যাবে? নানি নানির বাড়ি টাকা দেবে আমার চলতে নানি বাড়ি যাচ্ছে কি জন্য নানি বাড়ি যাচ্ছে? খালি দোয়া দিতে পারে তাই না? টাকা খালি দোয়া। এই মাঠের মানে এমন এমন সব ঘাস হয়েছে, এই সাইডে কদু লাগাইছে, কদু জালি আসতে হবে কিন্তু কদু হচ্ছে না। কদু লাগায় কদু গাছ সব মরে যাচ্ছে, কদু নাকি? এই যে এই যে একটা কদু, এই যে সব কদু, এটা হয় না হয়। ওই যে ডেমা লাগাইছে, ওই ডেমা নিয়ে যাচ্ছে চোরে সব, মানে পাড়ায় চোর ভরে গেছে, মানে চোরের সব খাইতে না করলে আর হচ্ছে।
এখন মতিয়ার কোন গেল? ওর ভুই তো আইদি, কিন্তু কো ও তো দেখছি নি। ও ওই যে মতিয়ার, যাক এবারে আর গরু ঘাস কাটা হবে না, ওই যে রয়েছে ওখানে, যাই যে ও ধরি কি।
আরে তোর কখন তো খুঁজে বেড়াচ্ছিস, তোর তো পালামই না। দাঁড়া ওখানে দাঁড়া, এখন আমার গরু ঘাস কাটতে হবে, তুই এখন দাঁড়া একটু দাঁড়া।
কিরা কিরা ডাকে? আমি কাজ করতে কিরা ডাকে? ও সময় কোন শালা ডাকতেছে?
বকলি কে? তোর ভালো বুঝে রাস্তাঘাট তোর বকলি।
আমার রাগ তুমি দেখতে আসছো না? কখন তো দেখতে আমি কি আম্মা মাসে
আরে বালের কত দেখো তো পোকা আছে, কত এ বালকা লাগা।
তুমি বালকো লাগাই মানে আমার কোথায় এই ম্যাচ কোন জায়গায়? ওই শালা কি আজিবারের জন্য আজিবারের কথা আজিবার বললাম যে ভালো করে ভালো ও বাল
ও বালটা ফেলাতে আমার সাথে আয়, আমার গরুর সাথে ঘাস কাটতে হবে।
আমার বাগান রে শালা রে, তুমি সরো দেখ কাজ করতে আমার মাথা গরম হয়ে তো আবার ডাক্তার কাজের জন্য।
তুমি বালের কাজ করতে ধরে বাল হবে কয়টা হবে আসো।
হ্যাঁ
টাকা দেবো না, সব ঘাস কেটে দাও কয়টা, আমি কাটতে কাটতে নিয়ে যাও দুই গরু দেবো না। হ্যাঁ
ওরে খুব মজা, এই কদু হয়েছে, আমি যা খেলাতে কদু হয়েছে।
পনেরো হাজার টাকা পারবা গরু দেখলে তোমার আমার
ভাই তুই সব তুই আগলা কাজ খাবাইস না,
না আমি তার নিচে আসি তা নিয়ে যাই, বুঝেছিস?
আমি তো স্যার যাবোই।
বন্ধুর গায়ে বন্ধুই তো রাখবি, তোর কতুর কাম একদম করতো না। আর গরু খাওয়াতে হবে বুঝেছিস? হ্যাঁ তুই হাতটা ছেড়ে কেন কাটছিস? হ্যাঁ
ওই শালা করিম, কি মনে করেছিস তুই? তুই আমার মাথারটা ডেকে নিয়ে এসে এরকম কাজ করাবি, টেকা দিবি না, ফিরি ফিরি কাজ করাবি, তাই না? ফিরি ফিরি কাজ করানো তো খুব মজা, তাই না? দাঁড়া, তোর কাজ দেখতিস আমি। দাঁড়া, তোর কোনো খেপানের নাম পাইনি, তারপর তোর দেখছি।
কি ভাবতেছিস? তুই দেখ আমি এক হালা খাইতে পারবো তুই নিয়ে
না না কাছে লাগবে না, আমার হাতে যাবো।
আরে এ ভাই তুমি কি পাগল বাংলা কি গো? হ্যাঁ ওই ভূত অত সুন্দর ডেমা রয়েছে, ডেমা থাকতে তুমি এই বাল কাটতে কি করতে?
কে পাগল হবো কে? আরে পাগল, ডেমা কোনো ফুল না, একটু বড় হবি।
ও
আরে এইগুলো ঘাস মানুষ কিনে গেমার বই ভিতরে নড়তে নড়তে না আসছে, এটা হলো মুখে আরে জানানি যাবে না। ভাই বলছি তুমি একটু থাকো, আমি তো আসছি, হ্যাঁ সব ফিরে আসি।
ও শালা তাহলে হয় মানে ডেমাই কিছু হয় মানে বলবি না ঠিকই, মুখ ফসকে বাড়াবে না। না আর কি কাজ করি আমি, আর কি করবো?
কি লাগছে কি রে? ঘাসটা তো খেয়ে গেল রে, ঘুরতে আসছে নাকি? দাঁড়া রে, দাঁড়া দাঁড়া, দাঁড়া রে, আয় আয় আয়। তুই আলি তোর মা তো রে, তোর মা তো, তোর মা করবালে কাশি দিয়ে দেবো বুঝেছিস তো।
ও ভাই শালা আমার ডাকেছে, ও মাঠে আছে পশু পাখির মাছ ধরে ধরে বেড়াচ্ছে, ও ওকে আমার মাথাটা জোর করে ডেকে নেবে তাই না? ঠিক আছে দাঁড়া, ঠিক আছে তোমার তোমার ও তুমি মাঠে এসে অকাম কামের জায়গায় অকাম ঠকাবে তাই না? ওই মাঠে এসে পশু পাখি ছাগল গরুর মাছ ধরে ধরে বেড়াচ্ছে, আর মা মা কই? হ্যাঁ ডায়লগ আর পাস তোমার হচ্ছে, দাঁড়াও দাঁড়া, আমার আর সহ্য হচ্ছে না, আমি তাড়াতাড়ি একটু বাড়ি যাই।
ওই শালা গেল কোন মনে হয় পলাইছে। আমার তো ওটা ঘাস কাটা লাগবে, এখন একাই কাটা লাগবে। ওই শালা একবার পাই একের উর মা তো কাশি দিয়ে দেবো পারবো। শালা ঘাস কাটা কাটতে হবে। ওই ওই জায়গাটা ঘাস তো ঘন আছে, কেন বসে ঘাস খাই। ওই শালা মনে হয় গেছে পাইছে না রে, আমাকেও যাই ওই শালার মা তো কাশি দিয়ে দেবো ওই শালাই লাগ।
বাড়িতে করছে ছাগল কয়টা কাটি দিতে, এত ছাগলের ক্ষয় না যায়। করছে একটা আইফোন কিনবো তা না কিনতে গেলে শালা ধুমছে গো। শালা আমি একদিন টুক করে নিয়ে যাই, শালা সব করে বেশি দিয়ে আসবো, তুই দিয়ে নি দাঁড়া।
শালার কি শালা কিসের বড় কিসের বড় কি শালা পদ্মা তার কি শালা ছাগল কয়টা দেখে নি, ছাগল কয়টা আজকে
এ মজিবার, কি করিস তুই?
কি রে হইলো, তোর ভূতি মুতি ধরলো নাকি? তুই অম্মা করছিস কে? হ্যাঁ
বুঝবার পাইছি পাইছি
পাই হ্যাঁ পাই
পাইছি পাইছি
শালা কি কি খালি কি কি করছিস আমার সাথে? ইয়ার কি খাবাও, ইয়ার কি খাবাও
ও পাইছি পাইছি
পাই
করিম চাচা,
তো গরিব চাচা পাই তো আমি
করিম চাচা, করিম চাচা আছে, করিম চাচা আছে, করিম চাচা, করিম চাচা আছে, করিম চাচার খেপানের নাম,
কোন চাচার খেবানের নাম পাইছো তুমি? তুমি তো দৈর্য আইসে হাইকো মরি যাচ্ছ। তুমি আগে একটু বসো, বসো।
করিম চাচার খেপানের নাম
কি খেবানের নাম কও?
পাইছে একটা নতুন খেপানের নাম। ও মানছি খেপাবে যায়, এখন আমরা পাইছি খেপানের নাম। ও খেপানের নাম শুনবি তুই?
আমাকে খালি খেপায়, আমি আজকে কেমন খেপান পাই আবার একবার গেলাম।
ও কি করে জানবি? শুনবি?
আমি শোনার কথাই তো
সকালে সকালে আমি মাঠে ছিলাম, মাঠে তো আমার জোর জোর করে ডেকে নিয়ে গেছে মাঠে, মাঠে ঘাস দেওয়ার জন্য। তারপরে মাঠে মাঠে ছাগলের বাচ্চা ঢুকেছে, ওই শালা তারপর, হ্যাঁ ওই ছাগলের বাচ্চা, তারপরে ওই শালাতে কি করেছে তুই শুনবি?
ঘাসের মতো
ওই শালা ছাগলের বাচ্চা ধরেছে, ধরার পরে টানতে ধরেছে, টানতে ধরে কষছে আয় আয়, তুই আমি তোর মা কই, আয় তুই আমি তোর মা কই, তোর মা কই কাশি দেবো।
মা কাশিতে জবাই করছে।
হ্যাঁ তারপরে আমি শুনে তোর দিক তাড়াতাড়ি করে দৌড় মারলাম। সুন্দর খেবানি নাম না?
ই হেব্বি সুন্দর। ওকে আমি আজকে যা করবো, ওক যে এই কথা কব সারা পাড়াই লটাবো, মাইক নিয়ে আয়, ব্যাটারি মাইক সব নিয়ে আয়, চল আমি চলে যাই।
হ্যাঁ আমি এখন সব পেয়ে যাচ্ছি, তুই যা তাড়াতাড়ি, আমি এখন সব করতে যাচ্ছি।
ঘাস ফাঁসটা সব প্যারে কাজ করে দিলাম, বাড়িতে ঘুরে আসি। ঘাসটা কাটবো বলে বাড়িতে বসা নেই, ঘাস কেটে গরু দেবো। এই শালারা কেলানা মেশিন ঘুরে একটা কান মাথায় সব খেয়ে গেল। যাই বাড়ি যাই, হাতটা খেয়ে ঘুমটান পরে আসি, ঘাস একটু শুকোবে যায়। এই কানের ভিতর তুলে গুজার দরকার রে, আর সহ্য হচ্ছে না সব আমার।
বাড়ি আলাম খেয়া দেয়া আলাম, দেখি কলার কাজটা একটু দেখে আস। কলাটা তো দেখেছিলাম কেবল মুসা করেছে, আর যখন চোরে টোরে চুরি করে নিয়ে কি অবস্থা তোর কলা হয়েছে। কয়দিন আগে দেখি না মোজা স্কুলতে ছুটি মুটি দিছি, আমি বাড়ি ভালো আর দুই দিন পরে কলাটা মজা হবে।
চাচা না রে, দাঁড়া তোরা কি খেপানি, দাঁড়া তোরা করিম চাচা না?
তাড়াতাড়ি যেয়ে বাড়িতে ভাতটা খেয়ে একটু ঘুম দেখে ঘাসগুন নিয়ে যাবো। নাই ঘাসগুন না নাই কেউ যদি নিয়ে যায়, আর ঘাসগুন নিয়ে ভেজেছ তো নাশ করে গরু খাতে যাবি না। তাড়াতাড়ি যাই।
হ্যাঁ করিম চাচা, মা কই?
মা কই মানে?
মা কই? হ্যাঁ
মা কই মানে? ও ওই শালার মতিয়ার ওই সেটার জন্য আমার দই মারেছে, না ও তো হাগার জন্য দই মারা লোক না। ওই মা কই আমার নামটা ভাইরাল করে দেওয়ার জন্য হয়তো দই মারেছে। এই মা কই মানে? না এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই আলি তোর মা তো তোর মা তো ভালো কাছে দিয়ে দেবো বুঝেছিস?
মা কই আমার?
ওই শালার মতিয়ার আমার নামটা তার মানে আমায় ভাইরাল করে দিয়েছে। শালার সাথে দেখা হোক, সবার মা কি তো জবাই করবো, ওর মা সবার আগে জবাই করবো। শালার মতিয়ার আমার নাম ভাইরাল করে দিল, ওর মাকে একটা জবাই করে মাথা তো ধর আলাদা করে দেবো। শালার মতিয়ার আমি যাই আগে বাড়ি যে ভাতটা খাই না, আর মাথা ঠিক থাকবি না।
শালা করিম চাচা তো একটু ভালো না, তো লোক সুবিধার না। শালা সবার মা জবাই করে বেড়াচ্ছে, আমি আরো ধারের কাছেও যাচ্ছি না রে বাবা, যদি আমার জবাই করতে হয়।
আসছে। ও জুবাই আছে, জুবাই আমি আসছি দাঁড়া। আজ করিম চাচা খেপাইয়ের নাম পাইছি, আমার তো খুব খুশি লাগতে চাইছে। করিম চাচা মানসিক খেপাই তাই না? আসছি দাঁড়া।
হুম, এখানে তো মেলা এখন বসে রয়েছে, আর একটা সিস্টেম করি। খেলার নতুন নতুন মাছ আছে, চল যা দুজন মিলে ধরার চেষ্টা করি গে।
না রে ভাই, আমি মাছ ধরবো না। আমার মা আর বসে সে আমার ওই কারণে একদম গন্ধ পানে বেরোয় পানি আসে পরিষ্কার।
সমস্যা কি, চল যাই।
না রে ভাই, আমি যাবো না। এমনি তো এমনি মা আছে, আমার মা।
চল একবার ধরো।
আমি তোর সাথে বেড়াবোই না, আপনি অনেকে খারাপ আমার মা
আসিস মাছ নিয়ে বাড়ি যাবি, যদি না আসিস খালি হাতে বাড়ি যাবি। আমি আজ তোমার কেনা লাগবে, দুই পাশে তুই বাধা দিতে মাছ ধরো।
এই ছাড় দে। জুবাই পাইছি, জুবাই পাইছি। ও জুবাই না তো ইশাও রয়েছে জুবাইয়ের সাথে। জুবাই হবে তাহলে হেভি হবে তো তাহলে। এ জুবাই রে ঈশা, আমি একটা জিনিস পাইছি। করিম চাচার খেপাইনের নাম। করিম চাচার খেপাইয়ের নাম কি শুনবি? করিম চাচা আজ সকালে আমাকে মাঠে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মাঠে নিয়ে যাওয়ার পরে এম্মা আম্মা আমার কাছে ঘাস ঘাস তুলতে গেছে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ওদিক সর, বসে কথা কর, বসে তুই আগে বসে।
বসবো
হ্যাঁ বসে কথা কর।
তাহলে আমি আমার বন্ধুর প্রতি কাজ করি। করিম চাচা এসে আমার মাঠে নিয়ে যাচ্ছে, টানতেছে, আমি রাজি রাজি হচ্ছি। তারপরে করিম চাচা
আয় আয় আয়, তুই আলি তোর মা তো রে, তোর মা তো তোর মা করবা না কাশি দিয়ে দেবো বুঝেছিস তো। আয়।
দোস্ত সত্যি কথা তো?
মিথ্যে বলছি নাকি আমি?
এই দোস্ত এবার হেভি হবে।
পাবো না কিসে খাবো
করিম চাচা খালি আমারে খেপায়, এবার উড়েও খেপাবো আমি।
না রে করিম চাচা কিন্তু ভালো মানুষ না রে, খাবাবেন কিন্তু রে ও।
না না কিস্তি হবে না, কিস্তি হবে না, ও কিস্তি বলবে না, বুঝতে পারলি? খালি খালি খেপাবি।
তুই যা, আমি সাহস করে উঠে পাতে যাবো না, আমি আর জুমাই।
খালি বাড়িতে তাহলে আমি চলে আসছি। হ্যাঁ করিম চাচা দিয়ে আসবি, এখনই ধরবি, বুঝতে পারছিস? করিম চাচা এখন এমনি বাজারে যাবেন।
আরে এলা তো বাজারে পাঠাচ্ছে, এখন টেকা মেকাও কম কম ওই বাকি চুকি করে আনবো। এলা সাইকেলে চেনে তোমার ঘর ঠর যাই আমার বাজারে খাইয়ে নেবো। আমার আর জোরে সাইকেল চালানো অভ্যেস নেই তো, ওই রাতে ঘন্টা খানিক লাগবে না। পুরো এই চুলাটা খুব কষ্ট হয়।
তো করিম চাচা আসছে, করিম চাচা আসছে, খেপার জন্য রেডি থাক।
আচ্ছা ঠিক আছে চল।
তো ও সাইকেল দেখো, মা কই মা কই রে, মা কই মা কই সাইকেল কই মা মাথার মাথা মাথার মাথা ক এই তোরে এখানে কি দেখাচ্ছে রে, দেখাচ্ছে রে নাম কর, ও নাম নাম কর, মাইন থাকতে তো নেই তুই কর, ও নাম কি দেখাচ্ছে রে, ও তোরে কি দেখাচ্ছে, এই দাঁড়া দাঁড়া, তোর নাম ওই খেলার মধ্যে জন্য এই গ্রামদের পাশের গ্রামদের সবার মাকে মানে কাছে জবাই করে লাগবে, বাজারে যাও না কাছে জবাই করে। আমার মান সম্মান ছিল না মোটে।
কোন চাচা খেপানো যাবে না রে, না না ভাই আমি খেপাবো না।
আবারও খেপাবো। তুই না খেপালে তুই বাড়ি যা, আমি আবার খেপাবো।
দেন স্যার,
কতবার মারবো, কতবার খেপাবো?
না দেন দাঁড়া।
ডেঞ্জারাস মানে তুই খেপাবি হবি।
একদিন
ফাঁকে ফাঁকে পারলি আবারও খেপাবি।
না রে ভাই আমি খেপাবো না।
তো তো এখন যাবো তো তুলাই।
কুষ্টার বইতে যে এত ঘাস হয়েছে রে, এই সব ওই জিয়ারকে আজিজুলের ঘাস। আজিজুল না রে, আজিজুল না, আজিবা। আজিবার ও ভুল গিয়ে মুখতে মারা গেছে আজিবা। ভালো করে কত দেখ সারা ভুই করে কাটে, মানে কুষ্টা তো নেই, আবার যা আছে তাও কাটিয়ে এনে তুই ঘাসের সাথে নিয়ে চললা।
সারা ভুঁইতে একদম। হ্যাঁ কুষ্টা এই যত টাকা লাগেছে কুষ্টা এই খরচ, কুষ্টার উপর খরচ হচ্ছে, ওষুধ লাগেছে, সেচ দিছে দুই তিনবার, এত কষ্ট করার এই কুষ্টা বাবা আর বলবো না, কুষ্টাই সব জ্বালাতনে।
এই সব দোষ এই জিয়ারকে, সব দোষ এই জিয়ারকে।
জিয়ারকে দোষিয়া
এই জিয়ারকে যদি না হইতো গ্রামটা তাহলে কি আজিবারই হইতো?
তো হ্যাঁ তুই একটা ঠিক কথাই বলিসি।
তে কি করবে আজিবার যদি জিয়ারকে গ্রাম না হলে আজিবার হইতো।
এবার ওর দোষটা দেখা হলে ওর এবার ধরবো আমি, ধরে বলবো।
প্রত্যেকবার কি ইয়ার কি মারে নাকি?
এই আমি খেপাইনের লোক, আমার দুইটা বড় বড় চোখ, যার দেখবো খেপাইনের নাম তার আমি করে দেবো অকাম। এই ওখানে আবিরা রকিন হয়নি? হ্যাঁ আবিরা রকিনের কাছে এবার আমি কব।
জোরে জোরে করতে রোদের ভিতর আমার আর সহ্য হচ্ছে কে তুই দেখছিস নি কাজ করতেছিস?
এই ভাই রে, তোরা কি করি না, আমি একটা নতুন জিনিস পাইছি।
নতুন জিনিস?
হ, ওই যে করিম চাচা না, ওই যে ওই পশ্চিম পাড়া করিম চাচা, ওই করিম চাচার সাথে সকালে আমি এমন আর মাঠে হাটে গেছি।
কি জিনিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে মাঠে যাওয়ার পরে আমার ছাগল টাগল রয়েছে সব কিছু থাকার পরে
আয় আয় আয়, তুই আলি তোর মা তো এলে, তোর মা তো।
ছাগল ধরে এমন আমার মা কই টা কই এরকম সব বল দিচ্ছে। ছাগল ধরে কষ্ট, মা কই মা কই, এইটা পেয়ে গেছে, এটা সুন্দর খাবারই না হয়নি।
ওরে সুন্দর মানে কলেজ বাসার তো দেখা হলেই হচ্ছে।
আমি জানি না করিম চাচা, আমি যা ওর বাড়িতে ফুকলা শুনে এলাম যে করিম চাচা এখন আচ্ছা চকের মাঠে যাবে, এদিকে এটা চকের মাঠ আছে, চকের মাঠে যাবে।
ও শখের মাঠে।
খালি ভাইরা তোরা রেডি থাক, আমি চলে আসছি।
আচ্ছা আমরা এখানে আসি।
ওরে যে গরম পড়েছে এই সময় তো দম নেই। ওই বাজারে গেলাম, বাকি ছিলাম, ওই শালারা তো বাকি দিলই না, আবার আগেকার বাকি ছিল টেকাগুলো নিয়ে নিল। তখন কি করবো, ওই শখের মাঠে গেলে ঝাল মাল বাগুন টাগুন তুলে নিয়ে আসি কি, ওইগুন ঘাটে ঘুটে খাবো না, আবার ওই যে গরু মরু বেচে কুরবানি দিয়ে একবারে গরু বেচার টাকা থিয়ে দে, ওই টাকা বাই করবার খাবো, বাই করবার খাবো। তো দম না হইলে এবারে একটু যাই, আমি বেশিক্ষণ দম নিইনি, সব কাম আমি ভালো করে করি। ওই যে ঝাল গাছ, এখানে সাইকেল দা স্ট্যান্ড থুই, সাইকেল বেড়ে একটা টায়ার দিয়ে দেখো এমন টায়ার দা দেশে এখন ফোকাম বেড়ে ঠেপে যাই ঝাল গাছ মাছ দেখি কাম করে পালং শাকে যে এই যে এইগুন নিয়ে যায়, আর এই ডাটা গুন সব তুলে নিয়ে যায়, আর হাটে নিয়ে যাবে কয় টাকা বেচবো না, আর কয়টা বাড়িতে রাখবো রেখে এই ডাটা গুন বেচে টাকা হবে না, কয়টা বাজার সদাই করবো না, আর ঝাল তো হইলো না, ঝাল মাল কিনবো না, এবার যা বাগুন দিকে আসি।
এই এই ওটা কোন চাচা আছে, কোন চাচা আছে। শুরু করে শুরু করে দে। এই তুই কি কুস্তা লাগে? কুস্তা তো একদম মা কই মা কই কুস্তা। এ মা কই কুস্তা হবে না, আমার ডানাই তো আনিছি মা কইতে। হ্যাঁ
এই মা কই মানে দাঁড়া দিদি দাঁড়া, এই মা কই গেলি কই ওই তুই মা কই কুস্তা মা কই বেসা মানে মোটের কষ্ট তোরে।
হ্যাঁ হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া এখান দাঁড়া দাঁড়া, এই কাশি তো আনিনি, তোর মা তো কাশি দেয় দেওয়াই করবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কোন গেল দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, তোর মা তো কাশি দিয়ে দেবো বুঝেছিস? দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, ও
দাঁড়া, আগে মা কই তুই দিয়ে নি, মা কই সাইকেল নিয়ে আসেনি, ওই মা কই সাইকেল এখন নিয়ে আমি এক জোরে পলাবো। মা কই সাইকেল নিয়ে আমি এখন চলে যাবো এক জোরে বাড়ি।
এই দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছিস দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, সাইকেলটা ধরবো আমি, তামান চেয়ারম্যান মেম্বার চেয়ারম্যান নিয়ে সালিশ করবো। আমার সাইকেল চুরি করে আছে মতিয়ার, আমার গরু মারি ফেলাইছে মতিয়ার, মতিয়ার আমার সব ক্ষতি করে দিল, আর মান সম্মান তুই দিল, মতিয়ার গুছি তুই ছাড়বো আমি। তামান মেম্বার চেয়ারম্যান তাড়াতাড়ি আইরে, মতিয়ার গুছি চোদ্দ আজকে।
সব কোন গেল? পাগল হয়ে গেছে, ওর থেকে থাপাতে মেম্বার চেয়ারম্যান লাগে, ওর আমি থাপাবো না, ওর হাত খেটে থাপাবো। এই হাত খেটে কোন না ভাঙিয়ে নি।
এই এইবার তেজ মারলো রে, করিম খেপে গেছে। আমার এবারই দেখে কিনা আমার কপালে দুঃখ আছে রে ভাই। আমি যে কি করতে ওর নাম করতে গেছিলাম, করিম খেপে গেছে, আমি তাড়াতাড়ি চললাই, এতে থাকা যাবে না।
ওই কাঁঠাল তালার গাছের নিচে বসবো, মোটার এই মাথায় গেছে, ও দেখুন হোক বাড়ি যাবেই আনে, ওরা হাত খেটে ওরা হয়েছে, ও আমার সব শেষ করে দিয়েছে, ওর আমি সব শেষ করে দেবো, ওর হাড় গুড় একটাও থবো না, ওর মারেও চিহ্ন থবো না তো মতিয়ার রয়। শালার মতিয়ারে আজকে পালি হয়েছে, শালার মতিয়ারের হচ্ছে একবার পাইছে, কি করবো নে। ওই শালার মতিয়ারে পাইছে, এবার কাম হয়েছে। পাঙা থাবা আমি সব নেবো রে, খোলা আজকে পাইছি, ওর গোষ্ঠী সুজিয়ে দেবো।
এইবার তেজ মারলো রে, ওই সারা মোট করিম আমার দিকে আলেছে, ওই সারা করিম এবার পিসবি না।
না পালা দাঁড়া।